দেবযানীর Khai Khai Hensel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো kashmiri chicken yakhni। একদম অথেন্টিক একটা রেসিপি, এই গরমের দিনে জাস্ট জমে যাবে। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল 3 টেবিল চামচ। এই তেলটা একটু ভালো করে গরম হতে দিতে হবে। প্রথমেই বলি, যেহেতু চিকেন, এখানে চিকেন তো আমি নিয়েই নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম চিকেন। এই চিকেনটা আমি এই তেলের মধ্যে একটু ভেজে নেব। তার কারণ চিকেনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও থাকবে না, আর চিকেনটা ভেজে করলে খেতেও হয় দুর্দান্ত। চিকেনটা দিতে দিতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জিঞ্জার পাউডার 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব চিকেনের সাথে, আর চিকেনটাও খুব ভালো করে ভেজে নেব। চিকেনের থেকে যেহেতু একটু জল বেরিয়ে আসে, তাই সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমাদেরকে চিকেনটা ভালো করে ভাজতে হবে। জলটা যখনই শুকিয়ে যাবে তখনই কিন্তু আমার চিকেনটা ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যেটা বলছিলাম, সবাইকেই একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটি, আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আমার আরও একটা পেজ আছে ফেসবুকে, দেবযানীর Khai Khai Hensel নামে, সেটাও ফলো করে রাখতে পারেন। সেখানেও নিত্য নতুন রান্নার রেসিপি আপলোড করা হয়। এই চিকেনটা কথা বলতে বলতে প্রায় খানিকটা ভাজা হয়েই এসেছে, আর কিছুটা জল শুকনো হলেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে এই চিকেন ভাজাটা। চিকেনের এই ভাজার প্রসেসটা একটু ধৈর্য ধরেই করতে হবে, চিকেনটা একটু ভালো করে ভেজে নিতে হবে।
এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিকেন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, আর চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে দেব আর অন্য একটা কড়াই আমি এখানে বসিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দই। টক দইটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে এটাকে নাড়িয়ে যেতে হবে, তা না হলে একটা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর না হলে টক দইটা একটা ডেলাও পাকিয়ে যেতে পারে। তো টক দইটা খুব ভালো করে এইভাবেই নাড়াতে থাকতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। এখানে আছে গোটা গরম মশলা আর আছে বড় এলাচ। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদার গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন থেঁতো করে। আর আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ ভেজে বেটে রেখেছিলাম, সেই ভাজা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু উপকরণ দেওয়ার পর এটা কিন্তু খুব ভালো করে মেশাতে থাকতে হবে। অনবরত এই খুন্তির সাহায্যে এটাকে কিন্তু নাড়িয়ে যেতে হবে, তা না হলে তলায় কিন্তু ধরে যাওয়ার একটা চান্সেস থাকবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই কাজটা করতে হবে। এই রেসিপিটা একদম গরমের দিনে জাস্ট জমে যাবে। খুব কম তেলেই এই রান্নাটা হচ্ছে, আর এই গরমের দিনে এরকম একটা হালকা মশলাদার রান্না জাস্ট জমে যাবে। এই গরমের কথা মাথায় রেখেই এই রেসিপিটা আজ আমি নিয়ে চলে এসেছি। খুব চটজলদি আপনারা এই রেসিপিটা বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা।
গরমের দিনে এমন একটা রেসিপি জাস্ট জমে যাবে। তাই চটপট আর দেরি না করে তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে ফেলুন। আর কেমন হলো অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমার কিন্তু এটা খুব সুন্দর করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যে জারটাতে পেঁয়াজটা বেটেছিলাম সেই মিক্সির জারটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। এবার পরিমাণটা আপনারা বুঝেই জলটা দেবেন। এই জলটা দেওয়ার পরই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো তো ভাজতে ভাজতে একটু সেদ্ধ হয়েইছে, কিন্তু পুরোপুরি কিন্তু চিকেন এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি। তাই চিকেনটা সেদ্ধ হতে আর আপনারা ঠিক কতটা গ্রেভি চাইছেন সেটা মাথায় রেখেই জলটা দেবেন। এর ওপর নির্ভর করছে আপনাদের চিকেনের পরিমাণটাও কতটা আছে সেটা। তো এত কিছু মাথায় রেখেই জলটা দিতে হবে। আমি এবার চিকেনগুলো এখানে দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে যতক্ষণ চিকেনটা সেদ্ধ হতে টাইম লাগে ঠিক ততক্ষণ পর্যন্ত এটা হবে। হয়ে যাওয়ার পরেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে kashmiri yakhni চিকেন। দুর্দান্ত একটা রেসিপি, চটপট আর দেরি না করে বানিয়ে ফেলুন আর বাড়ির সবাইকে একদম তাক লাগিয়ে দিন। এরকম গরমের দিনে একটা হালকা ফুলকা রেসিপি জাস্ট জমে যাবে। অবশ্যই বানান আর আমাকে জানাতে একদম ভুলবেন না। আমি আগে নুন দিয়ে চিকেনটা ভেজেছিলাম, এখানে আমি অল্প নুন দিলাম। এটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে দেবেন। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এবার একটু ঢাকা দিয়ে দেব। চিকেনটা সেদ্ধ হতে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি এবার ঢাকনা খুলে দেখব চিকেনটা কেমন হলো। দেখে তো মনে হচ্ছে চিকেন সেদ্ধ হয়েই গেছে। একটা তেল ওপর দিকে ভেসে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে সামান্য একটু চিনি দিলাম। এটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন, কিন্তু এই মিন্ট পাউডারটা অবশ্যই দিতেই হবে, তা না হলে এই রেসিপির স্বাদটা আসবে না। অবশ্যই আপনারা বানান আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান কেমন হলো আপনাদের এই রেসিপিটা। এবার আমি সার্ভ করে দেব। ওয়াও, দেখে তো খুব লোভ লাগছে, খেতেও অসাধারণ হয় এই রেসিপিটা। চটপট আর দেরি না করে বানিয়ে ফেলুন আপনাদের এই রেসিপিটা। অবশ্যই বানান, খান আর আমাকে জানান কেমন হলো।
ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে রিসেন্টলি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে প্রথম থেকেই আমার পাশে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন আর নিয়মিত দেখতে থাকবেন দেবযানীর Khai Khai Hensel YouTube channel, দেবযানীর Khai Khai Hensel Facebook page। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে, আর কিছু সময়ের অপেক্ষা। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.